ফের তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। হাড়োয়ায় পার্টি অফিস ভাঙচুর, মারধর, আহত বেশ কয়েকজন। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া দু নম্বর ব্লকের মিনাখাঁর ব্রাহ্মণচকে একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। সেই মঞ্চ থেকে নতুন ব্লক সভাপতি হিসাবে সিরাজুল ইসলামের নাম প্রকাশ্য ঘোষণা হতেই তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেল। হাড়োয়া দু নম্বর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি খালেক মোল্লা ও প্রাক্তন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ফরিদ জমাদারের গোষ্ঠী রবিবার সন্ধ্যায় শালিপুর গ্রাম পঞ্চায়েতের পায়রাগাছা তৃণমূলের দলীয় কার্যালয় ছিল, সেখানে আচমকা হামলা চালায়। তৃণমূল কংগ্রেসের অপর গোষ্ঠীর বিরুদ্ধে এমনটাই অভিযোগ পাওয়া যাচ্ছে। তারা লাঠি বাঁশ নিয়ে হামলা চালায়, পার্টি অফিস ভাঙচুর করে বেশ কয়েকজন আহত হয়েছে।
আজকে আমরা আমাদের খলিশাতি বত্রিশ নম্বর পার্টি অফিস, আমাদের যে পার্টি অফিস থাকে, আমরা সেই পার্টি অফিসগুলো বসেছিলাম। বসে থাকার কালীনই আজকে মৃত্যুঞ্জয়ের কিছু দুষ্কৃতী গুন্ডা তারা অকৃত্রিমভাবে সেই পার্টি অফিসে গিয়ে হামলা করে। প্রাক্তন বুথ সভাপতি শহীদুল মোল্লার নেতৃত্বে এবং মনা এবং শফিকুলও ছিল, শহীদুলও ছিল, তার নেতৃত্বে আমাদের অতিরিক্তভাবে হামলা করে এবং আমন নিয়ে গুলিও করে, সেই মেশিন পার্ট দিয়ে আমাদের মারে রড এবং অফুরন্ত আমরা মানে ইনজুরি হই। ইনজুরির ফলে আমরা এখন হসপিটাল বেস্ট এসছি হাওড়া হসপিটালে। আমরা আর এর পূর্বে আমাদের মারধর করার পরে আমরা অজ্ঞান হয়ে যাই, আমরা আর কিছু জানি না, ওরা হামলা করে চলে যায়। ঠিক আছে, হ্যাঁ, থানায় এখনো অভিযোগ, থানায় গিয়েছিলাম, থানা বলছে মেডিকেল না হওয়া পর্যন্ত আমরা কিছু করতে পারছি না। হ্যাঁ, আমরা চাচ্ছি এর এর মানে দ্রুত মানে যাতে দৃষ্টিমূলক শাস্তি যারা এই ঘটনা ঘটিয়েছে, আমরা আমাদের দলের প্রতি মানে আহ্বান রেখে আমাদের যে ব্লকের দুই কর্ণধার আছে তাদের কাছে আমাদের তাদেরকে জানিয়েছি, তারা তাদের রীতিমতন তারা দল ব্যবস্থা নেবে বলেছে। আর আমি দলের কাছে আবেদন রাখবো, আমরা দলের সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, সেই হিসাবে আমরা আজকে আমাদের অফিসে ওরা অকৃত্রিমভাবে হামলা চালিয়েছে। আমাদের কম করে পাঁচ থেকে সাতজনকে আমরা চারজন হসপিটাল, দুজন এখনো মনে মনে হচ্ছে ওরা ওদের অন্য জায়গায় রেফার করেছে। হ্যাঁ, তারা এখানে নিয়ে আসতে পারেনি, তাদের হয়তো আরজি করে রেফার করেছে। আমার নাম রুহুল আমিন মোল্লা।